মুখ্যমন্ত্রী নিজের স্বাস্থ্য দপ্তরে ঘুঘুর বাসা সামনে আসছে, আর স্বাস্থ্য দপ্তরে ছড়ি ঘোরানো নিয়ে বারবার উঠে এসেছে উত্তরবঙ্গ লবির নাম। উত্তরবঙ্গের একদল চিকিৎসকই গোটা স্বাস্থ্য দপ্তর নিয়ন্ত্রণ করছেন বলে অভিযোগ। সন্দীপ ঘোষ নাকি সেই উত্তরবঙ্গ দলেই রয়েছেন, কিন্তু এবার উত্তরবঙ্গ লবির বিরুদ্ধেই মুখ খুলতে শুরু করেছেন চিকিৎসকদের একাংশ।
দুর্নীতির ঘুণ কিভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে ভেতর থেকে ফাঁপা করে দিয়েছে, আরজিকর হাসপাতাল চোখে আঙুল দিয়ে তা দেখিয়ে দিয়েছে। কিন্তু দুর্নীতির ঘুঘু তো আর একদিনে বাসা বাঁধেনি স্বাস্থ্য দফতরে। দু হাজার এগারোতে পালাবদলের পরই খেলা ঘুরতে থাকে। স্বাস্থ্য ভবনে উত্তরবঙ্গ থেকে পাশ করা কয়েকজন চিকিৎসকের প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকে বলে অভিযোগ ওঠে। সেই গোষ্ঠী আজ উত্তরবঙ্গ লবি বলে পরিচিত। বদলি থেকে শুরু করে স্বাস্থ্য দফতরের যে কোনো সিদ্ধান্তের নেপথ্যে এই উত্তরবঙ্গ লবির হাত থাকে বলে অভিযোগ বিভিন্ন চিকিৎসক সংগঠনের।
পোস্টিং, তারপরে চাকরি দেওয়া, তারপরে কার কোথায় বদলি হবে, এই সমস্ত জিনিস, এই ট্রান্সফার, এই সমস্তটাই যেন ওদের হাতের মুঠোয়, মানে যখন তখন যেখানে যাকে ইচ্ছা পাঠাতে পারে। মানে এরকম যে একটা একনায়কতান্ত্রিক পাওয়ার তারা যেটা মানে স্বাস্থ্যক্ষেত্রে অ্যাপ্লাই করেছে।
আরজিকর থেকে সন্দীপ ঘোষের বদলির পরও কয়েকদিনের মধ্যেই তাকে ফের আরজিকরে পাঠানো হয়। তৃণমূল ঘনিষ্ঠতা তো বটেই, সন্দীপের শক্ত খুঁটি হিসেবে উত্তরবঙ্গ লবি কাজ করেছে বলে অভিযোগ। আর এই লবির মাথায় যিনি বসে, চিকিৎসক মহলে তিনি নাকি দাসবাবু বলেই পরিচিত। অস্থি বিশেষজ্ঞ এই দাসবাবুর এক কথায় স্বাস্থ্য দফতরের সিদ্ধান্তও নাকি রাতারাতি বদল হয়ে যায়। তিনি অবশ্য কোনো সরকারি হাসপাতালের চিকিৎসক নন বলেই সূত্রের খবর। তার নামও প্রকাশ্যে বলতে ভয় পান চিকিৎসক সংগঠনের একাধিক সদস্য।
উনি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের পাস আউট। সেই নর্থ বেঙ্গল মেডিকেল কলেজেরই একটা গ্রুপ অফ ডক্টরস বলা যেতে পারে এবং তাদের সঙ্গে আরও কিছু associated. Using this particular senior doctor and his connections একটা নেক্সাস গড়ে উঠেছে।
কিন্তু অসীম ক্ষমতাধর ব্যক্তিটি কে, যিনি মুখ্যমন্ত্রীর দফতরকেও নিয়ন্ত্রণ করেন? জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই সন্দীপ ঘোষের তো গুণের শেষ নেই। দু হাজার একুশ সালে ভালো পাটাকে ব্যান্ডেজে জড়িয়েছিলেন উনি, অর্থাৎ সীমাহীন কৃতজ্ঞতা বোধ আছে। এসপি দাসের লোক তো ডক্টর শ্যামাপ্রদ দাস, তিনি কে? হরিদাস পাল সিকিউরিটি পান কেন পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশে? সন্দীপ ঘোষ এইসব লোকের আশীর্বাদ পুষ্ট।
কিভাবে দিনে দিনে এত শক্তিশালী হয়ে উঠছে উত্তরবঙ্গ লবি? আইএমএর রাজ্য সভাপতির বিস্ফোরক অভিযোগ শুনুন।
গত দুই বছর যাবৎ প্রত্যেকটা ছেলে মেয়েরা, যেমন যারা স্টুডেন্ট অফ মেডিকেল স্টুডেন্ট আছে, তাদেরকে থ্রেটেনিং দিয়ে যাচ্ছে, তুমি যদি আমাদের গ্রুপে না আসো তাহলে তোমাদেরকে ফেল করানো হবে।
এখানেও কি তাহলে দাসবাবুর কলকাঠি? সন্দীপ ঘোষ পদত্যাগ করার পরও কয়েক ঘন্টার মধ্যেই তাকে প্রাইস পোস্টিং দিয়ে ন্যাশনাল মেডিকেলে পাঠানো হয়। এই সিদ্ধান্ত দাসবাবুর। তাহলে কি স্বাস্থ্যমন্ত্রীর থেকেও বেশি ক্ষমতা তার? বিরোধী দলনেতার অভিযোগই কি সত্যি? রিপাবলিক বাংলা।
আর এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সন্দীপ ঘোষের বাড়িতে cbi. আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সন্দীপ ঘোষের বাড়িতে cbi, কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে সন্দীপের বাড়িতে cbi. আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি অর্ণব, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। অর্ণব, সন্দীপের বাড়ির সামনে cbi তদন্তকারী আধিকারিকরা আর্থিক দুর্নীতির মামলায় কি তল্লাশি চালাবেন?
একবারে দেখো, আর্থিক দুর্নীতির মামলায় cbi এর যারা অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে সন্দীপ ঘোষের বাড়ির বাইরে দাঁড়িয়ে রয়েছে এবং তাদের সাথে কিন্তু কেন্দ্রীয় বাহিনী দাঁড়িয়ে রয়েছে এবং সন্দীপ ঘোষের বাড়ির বাইরে থাকা কলকাতা পুলিশের আধিকারিকরাও দাঁড়িয়ে রয়েছে। বারবার তারা কিন্তু কলিং বেল বাজাচ্ছেন এবং দরজা নক করছেন, কিন্তু কোনো রকম ভাবেই সন্দীপ ঘোষের সাড়া মেলেনি এখনো। এবং সকাল ছটা পঁয়তাল্লিশ নাগাদ কিন্তু সন্দীপ ঘোষের বাড়ির সামনে গিয়ে উপস্থিত হন cbi এর আধিকারিকরা এবং এই মুহূর্তে তারা দাঁড়িয়ে রয়েছেন সন্দীপ ঘোষের বাড়ির সামনে। সন্দীপ ঘোষকে বারবার ফোনে কন্ট্যাক্ট করবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তিনি ফোন ধরছেন না। তার নাম ধরে বারবার বেল বাজানো হচ্ছে, তাতেও কিন্তু তিনি কোনো রকম ভাবে রেসপন্স করছেন না। এই মুহূর্তে cbi চার থেকে পাঁচজন অফিসার এবং তার সাথে বিশাল পরিমাণের কেন্দ্রীয় বাহিনী কিন্তু দাঁড়িয়ে রয়েছে সন্দীপ ঘোষের যে সুভাষ সরোবরের পিছনে যে তিনতলা বাড়ি রয়েছে সেখানে, এবং তার সাথে কিন্তু সন্দীপ ঘোষের যে প্রোটেকশনের জন্য কলকাতা পুলিশের আধিকারিকরা থাকেন তারাও কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। কিন্তু কোন রকম ভাবেই সন্দীপ ঘোষ সে কিন্তু দরজা খুলছে না বা রেসপন্স করছে না। এবং সেক্ষেত্রে একটাই জিনিস দেখার যে কতক্ষণ সন্দীপ ঘোষের বাড়ির সামনে cbi এর আধিকারিকরা দাঁড়ান। যদি সন্দীপ ঘোষ দরজা না খোলে তাহলে কি অ্যাকশন নেওয়া হবে, তাহলে কি দরজা ভেঙে তারা ভিতরে ঢুকবেন নাকি অন্য কোনো উপায় তারা ভিতরে ঢুকবেন, সেটাই কিন্তু এখন দেখার। বিশাল পরিমাণে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে, কলকাতা পুলিশের একটা বড় টিম ইতিমধ্যেই সেখানে পৌঁছেছে এবং তার পাশাপাশি cbi এর চার থেকে পাঁচজন আধিকারিক তারাও কিন্তু দাঁড়িয়ে রয়েছে, ওয়েট করছেন, তারা বারবার ফোন করছেন, কিন্তু কোন রকম ভাবে কিন্তু তারা সন্দীপ ঘোষকে পাচ্ছেন না। তাই সেক্ষেত্রে তারা কিভাবে অ্যাক্সেস করবেন, আর যেটা গতকালও আমরা দেখলাম যে বারো ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হলো, গত ন দিনে প্রায় একশো ঘন্টার উপর জিজ্ঞাসাবাদ হয়েছে তাকে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজ গতকালই কিন্তু cbi এর অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের হাতে কিন্তু এই তদন্তভার যায়, সিটের হাত থেকে হ্যান্ড ওভার হয় এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবার সন্দীপ ঘোষ তিনি বাড়িতে আছেন নাকি তিনি বাড়িতে নেই সেটা যেমন একটা প্রশ্ন, তার পাশাপাশি যদি সন্দীপ ঘোষ দরজা না খোলেন তাহলে সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে cbi এর তরফ থেকে, এখন কিন্তু সেটাও দেখার।
হুম হুম বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো অর্ণব। এই মুহূর্তে যে ছবির দিকে আমরা নজর রেখেছি, সন্দীপ ঘোষের বাড়িতে cbi এর তদন্তকারী আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন। আরজিকরের আর্থিক দুর্নীতি এবং তা নিয়ে হাইকোর্ট নির্দেশ দেয় এই ঘটনায় এবার তদন্ত করবে cbi. সেই মতো গতকাল সিটের তরফ থেকে নথি হস্তান্তর cbi এর এবং আজ থেকেই তৎপরতা শুরু cbi এর অ্যান্টি কারাপশন সে। তারা এই মুহূর্তে সন্দীপ ঘোষের বাড়ির বাইরে দাঁড়িয়ে রয়েছেন, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছেন। সন্দীপ ঘোষের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো রকম কোনো সাড়া মেলেনি। বারবার বেল বাজানো হচ্ছে বাড়ির, সন্দীপ ঘোষকে ডাকা হচ্ছে, কিন্তু তার তরফ থেকে এখনো পর্যন্ত কোনো সাড়া মেলেনি বলেই জানা যাচ্ছে। cbi তদন্তকারী আধিকারিকরা এখনো পর্যন্ত বাড়ির বাইরেই দাঁড়িয়ে রয়েছেন এবং সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। এই মুহূর্তে যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো, দেখতেই পাচ্ছেন সন্দীপ ঘোষ, তাকে দেখা যাচ্ছে, তার বাড়ি দেখা যাচ্ছে এবং সন্দীপ ঘোষ আহ সন্দীপ ঘোষ তাকে কিন্তু ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা cbi. এবং ঠিক এই সময়েই এবার cbi তদন্তকারী আধিকারিকরা তারা পৌঁছে গেলেন সন্দীপ ঘোষের বাড়িতে। আরজিকরের আর্থিক দুর্নীতি জানিয়ে অভিযোগ জানিয়েছেন আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী হাইকোর্টে, এবং হাইকোর্টে কিন্তু এই ঘটনায় মামলার শুনানি হয়েছে এবং এরই পাশাপাশি হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে তারও তদন্ত করবেন cbi এর তদন্তকারী আধিকারিকরা। সেই মতো cbi তদন্তকারী আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন সন্দীপ ঘোষের বাড়ির সামনে। সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি তুলিকা রয়েছে সেখান থেকে। তুলিকা, একটা বিষয় জানতে চাইবো, cbi তদন্তকারী আধিকারিকরা তারা কখন পৌঁছেছেন এবং দীর্ঘদিন ধরে cbi এর দপ্তরে হাজিরা দিচ্ছেন সন্দীপ ঘোষ, এবার cbi তদন্তকারী আধিকারিকরা তার বাড়ির সামনে পৌঁছে গিয়েছেন।
দেখো, একেবারেই তাই, কারণ তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যারা সেন্টার, যারা cbi এর যারা অফিসাররা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন এবং প্রায় পাঁচ থেকে ছজনের একটা প্রতিনিধি দল এই মুহূর্তে cbi এর ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং বাড়ির বাইরে প্রায় দশ মিনিটের ওপর দাঁড়িয়ে রয়েছেন। অর্থাৎ সকাল সাতটার সময় সন্দীপ ঘোষের যে বাড়ি রয়েছে, বেলেঘাটার বাড়ি রয়েছে, সেই বাড়িতে এসে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এবং তারই সঙ্গে তারা অপেক্ষা করছেন, অর্থাৎ সন্দীপ ঘোষ যাতে বাইরে বেরিয়ে আসেন এবং তারা ভিতরে প্রবেশ করবেন এবং সে কারণেই দীর্ঘক্ষণ তারা অপেক্ষা করছেন। প্রায় এই মুহূর্তে ঘড়ির কাঁটায় সাতটা পনেরো পনেরো মিনিট ধরে এই মুহূর্তে অপেক্ষা করছেন ইতিমধ্যে cbi অফিসার। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ কলকাতা পুলিশের সঙ্গে কথা বলছেন এবং কি কথা বলছেন সেটা আমি একটুখানি শোনানোর চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু কলকাতা পুলিশ এই মুহূর্তে যেহেতু ফুলবাগান থানার পুলিশ এই মুহূর্তে রয়েছে, তারা ফুলবাগান থানার পুলিশের সঙ্গে ইতিমধ্যে কথা বলেছেন এবং একদিকে যেরকম cbi রয়েছে এবং গোটা এলাকা কিন্তু এই মুহূর্তে সেন্ট্রাল ফোর্স ঘিরে নিয়েছে। আমি একটুখানি মোহিতকে সেই ছবিটা দেখানোর কথা বলবো যে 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 সন্দীপ ঘোষের যে বাড়ি রয়েছে সেই বাড়ি ইতিমধ্যেই সেন্ট্রাল ফোর্স কার্যত ঘিরে নিয়েছে এবং এই এই প্রান্তেও আমি সেই ছবিটা একটু দেখানোর কথা বলবো। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু যারা সেন্ট্রাল ফোর্স রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে রয়েছে, তার বাইরে মোতায়েন রয়েছে নিরাপত্তার জন্য এবং এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সন্দীপ ঘোষের যে বাড়ি সেই বাড়িতে এই মুহূর্তে এখনো পর্যন্ত প্রবেশ করতে পারেনি cbi এর অফিসার এবং বারংবার ধরে গেটে গেটের যে কলিং বেল রয়েছে সেই কলিং বেল বাজাচ্ছেন যাতে সন্দীপ ঘোষ বাড়ির বাইরে আসেন, কিন্তু এখনো পর্যন্ত প্রায় পনেরো মিনিট হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত সন্দীপ ঘোষ কিন্তু বাড়ি থেকে বেরোননি এবং এই মুহূর্তে প্রায় সাত সদস্যের যে প্রতিনিধি দল cbi এর, সেই cbi এর অফিসার কিন্তু এই মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা লাগাতার কিন্তু তারা ফোন করছেন, বিভিন্ন জায়গায় ফোন করছেন যাতে cbi যারা অফিসাররা রয়েছে তারা কিন্তু যাতে ভেতরে প্রবেশ করতে পারে। অর্থাৎ একদিকে যেরকম সন্দীপ ঘোষ তার বাড়িতে সকাল সাতটার সময় বলা যেতে পারে কাক ভোরে কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছে সন্দীপ ঘোষের বাড়িতে cbi. এই মুহূর্তে প্রায় সাত জনের প্রতিনিধি দল তারা কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এবং তারা বিভিন্ন জায়গায় কথা বলছেন এবং বাড়ির বাইরে দাঁড়িয়ে বারংবার ধরে কলিং বেল টিপছেন। সেই সেই ছবি আমি একটুখানি মোহিতকে বলবো দেখানোর কথা, যে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু cbi এর অফিসাররা তারা কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছেন এবং তারা বারংবার ধরে কলিং বেল বাজাচ্ছেন এবং ফুলবাগান থানার পুলিশের সঙ্গে কথা বলছেন। অর্থাৎ সন্দীপ ঘোষ কি এই বাড়িতেই এই মুহূর্তে রয়েছেন সেই বিষয়টাও কিন্তু তারা তারা জানতে চাইছেন। অর্থাৎ প্রায় ছটা পঞ্চান্ন মিনিটে ছটা পঞ্চান্ন মিনিটে যারা cbi অফিসাররা রয়েছেন তারা কিন্তু তারা আসেন সন্দীপ ঘোষের বাড়িতে, কিন্তু এই মুহূর্তে ঘড়ির কাঁটায় সাতটা কুড়ি অর্থাৎ পঁচিশ মিনিট হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু cbi অফিসাররা তারা কিন্তু ভিতরে প্রবেশ করতে পারেননি। তারা কিন্তু এখনো পর্যন্ত অপেক্ষা করছেন বাড়ির বাইরে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে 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 কলকাতা পুলিশের যে যে কর্মী পুলিশ কর্মী তার সঙ্গে কথা বলছেন এবং যেহেতু যে মেইন গেট রয়েছে সেই মেইন গেটে এই মুহূর্তে তালা রয়েছে এবং যে ছোট গেট রয়েছে সেই গেট দিয়ে মূলত সন্দীপ ঘোষ তিনি কিন্তু বেরোন, সেখানেই কিন্তু তালা রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যারা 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 cbi অফিসাররা রয়েছে কলিং বেল টিপছেন, বারংবার ধরে গেট ধাক্কাচ্ছেন, অর্থাৎ সন্দীপ ঘোষকে ডাকার চেষ্টা করছেন। এবং আরও একটা বিষয় যে এই বাড়িতেই কি সন্দীপ ঘোষ, যেহেতু কালকেও cbi অফিসে অর্থাৎ সিজিও কমপ্লেক্সে যে cbi অফিসে সেখানে গিয়েছিলেন সন্দীপ ঘোষ, অর্থাৎ গতকাল রাত সাড়ে নটার পর যখন সন্দীপ ঘোষকে ছেড়ে দেওয়া হয় সিজিও কমপ্লেক্সে যে cbi দপ্তর সেখান থেকে, তারপরে কি সন্দীপ ঘোষ এই বাড়িতেই এসেছিলেন সেই বিষয়টাও কিন্তু জানার চেষ্টা করেন ফুলবাগানের যারা যারা পুলিশ কর্মীরা রয়েছেন, যারা নিরাপত্তার জন্য তার বাড়ির সামনে ইতিমধ্যেই মোতায়েন করা রয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ cbi অফিসার তারা কিন্তু এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন। প্রায় এই মুহূর্তে ঘড়ির কাঁটায় সাতটা একুশ, অর্থাৎ প্রায় ছাব্বিশ মিনিট এই মুহূর্তে অপেক্ষা করছেন অফিসাররা। এই মুহূর্তে তারা তারা সন্দীপ ঘোষের সঙ্গে দেখা করতে এসেছেন এবং সন্দীপ ঘোষের বাড়িতে তারা ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন তদন্তের জন্য। সুতরাং এখনো পর্যন্ত কিন্তু কোনো রকমভাবেই যে সন্দীপ ঘোষের যে দেখা, সেই দেখা কিন্তু মিলছে না, অর্থাৎ সন্দীপ ঘোষ আসছেন না। এবং বারংবার ধরে cbi যারা অফিসাররা রয়েছেন তারা কিন্তু ফোন করছেন, তারা ফোন করছেন, বারংবার ধরে ফোন করছেন। এখানেই প্রশ্নচিহ্ন উঠছে যে এই বাড়িতেই কি গতকাল রাতে সন্দীপ ঘোষ সিজিও কমপ্লেক্স থেকে এসে পৌঁছেছেন নাকি অন্যত্র অন্য কোনো জায়গায় তিনি গিয়েছেন, সেটাও কিন্তু এই মুহূর্তে ধোঁয়াশার মধ্যে রয়েছে cbi.
একদমই তাই, এই ছবির দিকে আমরা নজর রাখবো তুলিকা। আপাতত তোমাকে ধন্যবাদ। যে ছবি দেখা যাচ্ছে সন্দীপ ঘোষের বাড়িতে এখনো বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছেন cbi তদন্তকারী আধিকারিকরা, কখন তারা ভেতর